এই ধরনের কিংফিশারের বক্স করা থাকবে। এগুলা খুবই দারুণ, আপনাদের পছন্দ হবে আশা করছি। ব্যাক পকেটে অনেক দারুণ এমব্রয়ডারি করা, এগুলো জেল ইউজ করা, এমবোসড এমব্রয়ডারি যেটাকে বলে। এখানে কিংফিশারের আপনার high quality leather piece use করা উইথ মেটাল। এগুলো সবই প্রিমিয়াম ডেনিম। আপনারা যারা হচ্ছে শোরুমে ভালো ডেনিম আপনারা সেল করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে সাফি ট্রেডিং থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি ভালো আছেন। সো অনেকেই কিন্তু আসলে বলছিলেন যে ভাই আপনারা কিছু ডেনিমের কালেকশন ভিডিও করেন বা ভিডিও আমাদেরকে দেখান। সো তার জন্যই করা। আমাদের কাছে কিন্তু হাউসে এই মুহূর্তে প্রিমিয়াম ডেনিম রয়েছে। আপনারা জানেন খুব ভালো করে সাফি ট্রেডিং সবসময় প্রিমিয়াম ডেনিম নিয়ে কাজ করে। আমাদের এখানে 700 থেকে 900 টাকার মধ্যে রেঞ্জগুলো ডেনিম প্যান্ট পাবেন। আজকে কিছু প্যান্ট আপনাদেরকে দেখাই, সব প্যান্ট একদিনে দেখানো যাবে না। প্রথমত হচ্ছে আমাদের কাছে আপনারা রকিসের কিছু ডেনিম পাবেন। এই যে নিট ডেনিমের মধ্যে রকিসের আপনারা এই ডেনিমটা আমাদের কাছে পাবেন। খুবই চমৎকার ওয়াশ, স্টিচ কাপড়, ইভেন এটার সানগ্লাস দেখেন, হুইস্কারিং দেখেন, খুবই দারুণ। ব্যাক পকেটে আপনার এমব্রয়ডারি রয়েছে, লেদার পেস ইউজ করা, একদম অরিজিনাল, একদম অরিজিনাল লেদার পেস ইউজ করা। এগুলার অ্যাক্সেসরিজগুলো আমরা একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করেছি। ওয়াইকেকের জিপার ইউজ করা হয়েছে। এখানে কয়েন পকেটে একটা এমব্রয়ডারি রয়েছে। সো এই ধরনের নিট ডেনিমগুলো আপনারা পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে রকিসের মধ্যে লাইট ওয়াশের মধ্যে কিছু ডেনিম পাবেন, খুবই দারুণ। সামনে আপনার হুইস্কার সানব্লাস্ট করা লাইট ওয়াশের মধ্যে, এটা কিন্তু খুবই দারুণ। ওয়েস্টে কিন্তু প্রিন্ট পাবেন, লেদার পেসটা খুবই চমৎকার থাকবে। ব্যাক পকেটে দারুণ এমব্রয়ডারি করা থাকবে, রকিসের যে এমব্রয়ডারিগুলো সচরাচর থাকে। আচ্ছা, এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে কিংফিশারের মধ্যে এই ধরনের আপনার মিড ওয়াশের মধ্যে ওয়াশগুলো চমৎকার। আপনাদের বলতে হবে যে এই ওয়াশগুলো আপনাদের আশা করি সবার পছন্দ হবে। ব্যাক পকেটে অনেক দারুণ এমব্রয়ডারি করা, এগুলো জেল ইউজ করা, এমবোসড এমব্রয়ডারি যেটাকে বলে। এখানে কিংফিশারের আপনার high quality leather piece use করা উইথ মেটাল। এগুলো 28 থেকে 36 পর্যন্ত সাইজ আপনারা পাবেন। প্রত্যেকটা প্যান্টই এই ধরনের বক্সে থাকবে কিংফিশারের, এই ধরনের কিংফিশারের বক্স করা থাকবে। এগুলা খুবই দারুণ, আপনাদের পছন্দ হবে আশা করছি। 10 পিসে বান্ডেল থাকবে, মিনিমাম 30 পিস অর্ডার করতে পারবেন অনলাইনে করলে। ঘরে আসলে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। এটারও কিন্তু ব্যাক পকেটে দেখেন দারুণ এমব্রয়ডারি করা, এখানে আপনার হচ্ছে ক্রিঙ্কেল ইউজ করা, খুবই দারুণ। ডার্ক ওয়াশের মধ্যে mid wash, light wash, dark wash, সব ওয়াশের মধ্যে রয়েছে। এটা হচ্ছে রকিসের মধ্যে। এগুলো সবই প্রিমিয়াম ডেনিম। আপনারা যারা হচ্ছে শোরুমে ভালো ডেনিম আপনারা সেল করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে হালকা হচ্ছে আপনার হুইস্কি ইয়ে করা, আপনার হচ্ছে স্ক্র্যাচ করা, লাইট স্ক্র্যাচ যেটাকে বলে, বেসিকের মধ্যে স্ট্যান্ডার্ড রয়েছে। এছাড়া কিংফিশারের কিন্তু দারুণ দারুণ আরও ওয়াশ রয়েছে, যেগুলো আপনাদেরকে এখনো দেখাই নাই। দেখেন প্রত্যেকটা ওয়াশই চমৎকার, সুপার স্টিচ, সুপার স্টিচ। এই কিংফিশারের ডেনিম প্রিমিয়াম প্যান্টগুলো আমাদের কাছ থেকে পাবেন, বক্স করা থাকবে। ডফ, এটা হচ্ছে ডফের একটা প্যান্ট, খুবই দারুণ। সো এই ডেনিমগুলো যদি আপনারা নিতে চান চলে আসবেন কোথায় জানেন? সাফি ট্রেডিং বাইং হাউসে, উত্তর 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। শুধু কি ডেনিম প্যান্ট না, ডেনিম ছাড়াও মেন্সের A to Z সব কালেকশন পাবেন আমাদের হাউসে একসাথে। সো বুঝতেই পারছেন, আপনারা আসলে কিন্তু অনেক প্রোডাক্ট আপনারা বাছাই করে নিতে পারবেন। আর যদি আপনারা না আসতে পারেন, অনলাইনে আমাদেরকে নক করবেন, আমরা আমাদের সকল কালেকশনের আপডেট দিয়ে দেবো। সবাইকে আমাদের হাউসে আসার আমন্ত্রণ রইল, দাওয়াত রইল, সবাই চলে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।